আজকের এই পর্বে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। শুরুতেই আমি আপনাদের একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখাবো। সাতাশে সেপ্টেম্বরের জামাতের নায়েবে আমির ডক্টর আবু মোহাম্মদ তাহের, তিনি ডক্টর ইউনূসের সাথে জাতিসংঘের সাধারণ অধিবেশনের যে বহরটা গিয়েছিল সেই বহরের একজন হিসেবে গিয়েছিলেন এবং তিনি নিউ ইয়র্কে আমেরিকা বাংলাদেশ অ্যাসোসিয়েশন, কোবা সংক্ষেপে বলে, এই কোবা তাকে একটি গণসংবর্ধনা দেয় সাতাশে সেপ্টেম্বর এবং সেখানে তিনি একটি বক্তৃতা দেন। সেই বক্তৃতার এই অংশটুকু আপনারা শোনেন, তারপরে আমি বাকি আলোচনাটুকু করব।
আমরা কমপক্ষে পাঁচ মিলিয়ন যুবকেরা তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধে আসবে, কি বলেন? এটা দুই ভাগ করে দিব, একবার গেরিলাতে যাইব, ঘোড়া তুন নামলেই লাঠি দিয়ে ধরব। লাঠি কি জায়েজ না না জায়েজ? আমি সবসময় জায়েজ কথা বলি। ঘোড়া থেকে নামতে পারবে না ইনশাআল্লাহ। আর বাকি অর্ধেকের কি করবো ওটা নিয়ে আরো বিস্তৃত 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 জায়গায় চলে যাব। পুরা রিজনে স্বাধীনতার যুদ্ধ শুরু হবে। রসুল ইসলামের যে হাদিসের যে গাজওয়ায়ে হিন্দ, সেটা বাস্তবায়নের মহাপরিকল্পনা হবে। ঢুকলে বালা না খারাপ? আরে ভালো কেন, বালা না খারাপ বলেন? বালা বলেন, বালা কি বলেন? বালা।
আপনারা দেখেছেন যে কি তীব্রভাবে তিনি ভারতকে আক্রমণ করেছে। তিনি চান যে ভারত বাংলাদেশে আক্রমণ করুক, তখন তার পঞ্চাশ লাখ যুবক আছে, সেই যুবকের অর্ধেক দিয়ে তিনি ভারতকে একেবারে ঠেকায় দিবেন, ভারতের সৈন্যরা ঘোড়ায় চড়ে আসবেন, তিনি তার পঁচিশ লাখ দিয়ে এদের আর নামতে দিবেন না, আর বাকি পঁচিশ লাখ তখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে তারা ভারতের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ করবে এবং এর মধ্য দিয়ে তিনি একাত্তরের দুর্নাম ঘুচিয়ে নিজেদের মুক্তিযোদ্ধা হিসেবে প্রমাণ করবেন। এখানে খুব ইন্টারেস্টিং, আপনারা এই বক্তৃতাটা আগেই শুনেছেন, এটা তো গত সাতাশে সেপ্টেম্বরের বক্তৃতা। তো তো কথা হলো যে ভারত কি ঘোড়ায় চড়ে বাংলাদেশ আক্রমণ করতে আসবে কিনা? হ্যাঁ, এখন তো ওই ঘোড়ায় চড়ে যুদ্ধের দিন নাই। ভারত তো বৈশা বৈশা সুইচ টিপবে এবং ওইটা বাংলাদেশে এসে পড়বে, সে মিসাইল পড়ুক যাই পড়ুক। এমনকি তারা যদি চায় ডক্টর তাহেরের একদম বেডরুমেও একটা ছোট বোমা পাঠিয়ে দিতে পারে আর কি। হ্যাঁ, এখন এই ঘোড়ার দিনে ঘোড়ায় চড়ে যুদ্ধ করার দিন তো নেই। তারপরে আবার তিনি গাজওয়াতুল হিন্দ, আমাদের নবীজির কথা বলে হাদিসের কি রেফারেন্স দিয়েছেন, মানে এই পুরা ভারতের মানচিত্রটাই মনে হয় বদলে দেবে আর কি খুব। এবং এই ভারত বিরোধিতার ফলে তারা উপস্থিত ছিলেন এবং যারা ভারতকে অপছন্দ করেন তারা নিশ্চয়ই অনেক খুশি হয়েছেন। পরবর্তীতে আরেকটা ভিডিও ক্লিপে দেখলাম যে এই ডক্টর তাহের একজন সাংবাদিককে বলছেন যে ভারতের সম্পর্কে বোধহয় একটু বেশি বলে ফেলেছি না, তো সাংবাদিক আবার হাওয়া দিচ্ছে, না না ঠিকই আছে, এগুলো বাংলাদেশের লোক শুনতে পছন্দ করে। বাংলাদেশের লোক শুনতে পছন্দ করে কি না ডক্টর তাহেরের নিজের পার্টি জামাতে ইসলামী কিন্তু এই নিয়ে একটি ভিন্ন ধরনের প্রতিক্রিয়া হয়েছে। বাংলাদেশে ভারত বিরোধী রাজনীতি অনেকগুলো রাজনৈতিক দলের একটা কৌশল আর কি, তারা রাজনীতিতে ভারত বিরোধী কার্ড খেলে অনেক লোকজনকে তাদের পক্ষে টানে এবং জামাত এই ভারত বিরোধী রাজনীতির অন্যতম গুরু আর কি। এটা গুরু একদিকে, আবার তলে তলে তারা ভারতের আশীর্বাদ পাওয়ার জন্য অনেকভাবে চেষ্টা করেছে, যেটা আমি এই আগেই বলেছি যে জামাতের তীরে এসে তরি ডুবে যাচ্ছে কিনা এরকম একটা সম্ভাবনায়। সেখানে তারা বলেছিলাম যে ভারতের সাথে তারা একটা লিয়াজো মেনটেন করতে চেয়েছে, ভারত সেটা অ্যালাউ করেনি। তারা তালেবানদের মাধ্যমে ভারতের সাথে একটা সুসম্পর্ক গড়তে চেয়েছে, সেটাও তারা ব্যর্থ হয়েছে। তারপরেও তারা জানে যে বাংলাদেশের রাজনীতিতে ভারত একটা ফ্যাক্টর, পছন্দ করুক না করুক, তারা ভারত বিরোধী রাজনীতি করুক না করুক, ঠিক এই মুহূর্তে এইরকম একটা পরিস্থিতিতে জামাত ইসলামের একেবারে প্রায় শীর্ষ নেতাই বলা যায়, নায়েবে আমির, অনেক উপরের একজন নেতা, তিনি এভাবে ভারত বিরোধী কথাবার্তা বলে কেন ভারতকে খেপিয়ে তুলছেন? এবং আমি যে বলেছিলাম যে গত দু তিন দিন আগে ডক্টর শফিকুর রহমান কিছু থিঙ্ক ট্যাঙ্কের কিছু সদস্যদের ডেকেছিলেন এবং সেখানে ডক্টর তাহেরের বিষয়টি আলোচনা হয়েছে এবং তারা কেউ কেউ ধারণা করছেন যে ডক্টর তাহের এটা আসলে ইন্ডিয়ার সাথে নেগোশিয়েট করেই এই বক্তৃতাটা দিয়েছেন এবং অনেকেই প্রশ্ন করেছেন যে ডক্টর তাহের কি তাহলে ইন্ডিয়ার কাছে বিক্রি হয়ে গেলেন? তিনি কি ভারতের হয়ে খেলছেন? তিনি কি ভারতের স্বার্থ রক্ষায় এরকম ভারত বিরোধী কথা বলে জামাতকে বিব্রতকর পজিশনে ফেলেছেন? এই আলোচনার পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত নেওয়া হয় যে ডক্টর তাহের ফিরে আসার পরে, তিনি গতকাল ফিরে এসেছেন, ফিরে আসার পরে দলীয় নেতৃবৃন্দ তার সাথে কথা বলবে এবং তার কাছে ব্যাখ্যা চাইবে যে তিনি কেন এইভাবে প্রকাশ্যে ভারত বিরোধী বক্তব্য রাখলেন এবং এর ফলে দলকে বিব্রত হয়েছে। যদি ডক্টর তাহের ভালো ব্যাখ্যা দিতে পারেন, গ্রহণযোগ্য ব্যাখ্যা দিতে পারেন, তাহলে it's fine. যদি ব্যাখ্যা গ্রহণযোগ্য না হয়, দল হয়তো তার ব্যাপারে নতুন করে ভাবতে পারে। এবং অনেকেই ভেবেছিলেন প্রথমে যে এটা বোধহয় একটা বাজারে বক্তৃতা, মাঠ গরম করা বক্তৃতা, কিন্তু পরবর্তীতে বিভিন্ন সাইন সিমটম দেখে জামাত নেতৃবৃন্দের মনে হয়েছে যে এর পেছনে অন্য কোনো রহস্য থাকতে পারে এবং ডক্টর তাহের হয়তো ভারতের হয়েই খেলছেন, জামাতের বিরুদ্ধে খেলছেন। প্রিয় বন্ধুরা, ছোট্ট অথচ খুব ইন্টারেস্টিং এই এপিসোডটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।